সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে প্রস্তুতি ছিল যে আজকে এই মামলার ঐতিহাসিক সাক্ষী, মানে প্রেক্ষাপটের সাক্ষী সম্পাদক MahmudurRahman সাহেব এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক NahidIslam, এই দুজন সাক্ষ্য দিবেন, এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল। কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যে জনাব MahmudurRahman সাহেব এবং জনাব NahidIslam সাহেব ওই দিনই ট্রাইব্যুনালে সাক্ষী হিসাবে উপস্থাপন করতে পারবো বলে আমরা মনে করছি। জি, আপনারা জানেন যে শেখ হাসিনার মামলায় আমরা ৮১ জন সাক্ষীর জবানবন্দি ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। আমরা তার মধ্য থেকে ৪৫ জন সাক্ষীর জবানবন্দি ইতিমধ্যে ট্রাইব্যুনাল গ্রহণ করেছেন। আমরা আশা করছি যে এই পটভূমির আর কয়েকজন সাক্ষী যারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষ্য দিবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। তারপরে এই মামলা আর্গুমেন্টে যাবে, তারপরে রায়।
আচ্ছা জনাব গাজী তামিম, এই মামলায় MahmudurRahman এবং নাহিদ ইসলামের সাক্ষীটা কেন জরুরি হয়ে পড়ছে?
সেটা কি এই মাসের শেষে?
জি, এটার অন্যতম কারণ হলো যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হতে গেলে প্রথমেই প্রমাণ করতে হবে যে এই জুলাই গণ অভ্যুত্থানে কোনো একজনকে একটি বিশেষ কারণে হত্যা করা হয় নাই, এটা হয়েছে ওয়াইড স্প্রেডলি এবং সিস্টেম্যাটিক, মানে এক জায়গায় সংগঠিত হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং সকল কিলিংগুলো একই প্যাটার্নে হয়েছে। Number one. Number two হলো এটি শুধু জুলাই 2024-এ হয় নাই, এটা 2009 সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে এই পারসিকিউশনগুলো করা হয়েছে, যার শেষটা হয়েছে জুলাই 2024-এ। সেজন্য ওনারা বর্ণনা করবেন যে 2009 থেকে কিভাবে এই সরকার কর্তৃক নিপীড়নগুলো পরিচালিত হয়েছে এবং তারই ফলশ্রুতিতে জুলাই 2024 হয়েছে। এ কারণে ওনাদের সাক্ষ্য এবং NahidIslam বিশেষ করে, যিনি এই আন্দোলনের একদম প্রথম সারির নেতা ছিলেন, যার নেতৃত্বে প্রত্যেকটি কর্মসূচি ঘোষিত হয়েছিল, কেন উনি এই ধরনের পদক্ষেপ নিয়েছিলেন, কি কি সমস্যার সম্মুখীন উনি হয়েছেন, কি কি পদক্ষেপ উনি নিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে, এগুলোর বর্ণনা দিবেন এবং এটাই এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী, যেটাকে আমরা বলি স্টার উইটনেস হিসাবে বিবেচিত হবে বলে আমরা মনে করছি।
তার মানে আমরা বলতে পারি যে এই মাসের শেষ হয়ে যাবে।
প্রসিকিউশন এই মাসের মধ্যেই সাক্ষী সমাপ্ত করার জন্য প্রস্তুত আছে।
আপনারা কি মনে করেন এখন পর্যন্ত যে সমস্ত সাক্ষী সাক্ষ্য প্রদান করেছে তার মধ্যে দিয়ে শেখ হাসিনার ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি প্রমাণ করতে সক্ষম হয়েছে?
জি, কারণ আমরা মনে করি প্রসিকিউশনের পক্ষ থেকে যে এই পর্যন্ত যে ৪৫ জন সাক্ষী ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়েছে বা যে কয়জন সাক্ষী আমরা সামনে আরও দেওয়ার জন্য প্রস্তুত আছি, এর মাধ্যমে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ যে আসামিরা আছে প্রত্যেকের বিরুদ্ধে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি প্রমাণিত হয়েছে। কারণ আমরা ওয়াইড স্প্রেড দেখানোর জন্য বাংলাদেশের বেশিরভাগ জেলার সাক্ষীদেরকে এখানে এনেছি, তারা বর্ণনা করেছে যে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে প্রতিটি জেলাতেই একই ধরনের অপরাধ হয়েছে, একইভাবে আন্দোলন দমনের চেষ্টা করা হয়েছে।
এবং যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এখানে হয়েছে তার লাইভ উইটনেসরা এখানে এসে সাক্ষ্য দিয়েছেন, কারো চোখ নাই, কারো হাত নাই, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নাই, তারা সাক্ষী দিয়েছেন। ডাক্তাররা এসে সাক্ষী দিয়েছেন কিভাবে চিকিৎসায় বাধা প্রদান করা হয়েছে, কিভাবে রিপোর্টসগুলো ম্যানিপুলেট করা হয়েছে, কিভাবে সরকারের পক্ষ থেকে আদেশ দেওয়া হয়েছিল। বিশেষ করে যিনি এখানে অ্যাপ্রুভার হয়েছেন তিনি ক্রাইমসের ভেতরে থেকে উনি বর্ণনা করেছেন যে ক্রাইমসটা কিভাবে কমিটেড হয়েছে। এর চেয়ে বড় প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রচলিত ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে এর চেয়ে উত্তম এবং এর চেয়ে কনক্রিট এভিডেন্স আর হতে পারে না বলে প্রসিকিউশন মনে করে।